আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে যাওয়ার পথে তৃণমূল কর্মীকে মারধরের ঘটনা ঘটল নন্দীগ্রামে। তৃণমূল ব্লক সভাপতিকেও হেনস্থার অভিযোগ উঠেছে। শুক্রবার আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে বিজেপি তৃণমূল হাতাহাতির পর শনিবার ফের মারধরের অভিযোগ জানিয়ে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। সমাধান ক্যাম্পে তৃণমূল কর্মী সভাপতি বাপ্পাদিত্য গর্গকে হেনস্থার অভিযোগ উঠেছে। তৃণমূলের অভিযোগ বিজেপির দিকে, সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বাসুলি চকে ক্যাম্পের উদ্দেশ্যে যাওয়ার পথে মোহাম্মদপুর বাজারের ওপরে মারধর করা হয় এক তৃণমূল কর্মীকে। বাসুলি চকে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে ব্লক সভাপতি বাপ্পাদিত্য গর্গকে হেনস্থা করা হয়, এমনটাই অভিযোগ তৃণমূল কংগ্রেসের। অপরদিকে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। অশান্তির পেছনে তৃণমূল কংগ্রেসকেই দায়ী করেছে বিজেপি নেতৃত্ব।
আজকে ভেকুটিয়া অঞ্চলে আমার পাড়া আমাদের সমাধান ক্যাম্প ছিল ছেচল্লিশ নম্বর বুথের দীনবন্ধুপুর লকগেটে। তো সেই ছেচল্লিশ নম্বর বুথের একজন সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মী, তিনি তার বুথের উন্নয়নের জন্য স্কিমগুলো জমা দেওয়ার উদ্দেশ্যে ক্যাম্পে যাচ্ছিলেন। মোহাম্মদপুর পাকারপোলের উত্তর পাশে বিজেপির কার্যালয়ের সামনে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা প্রশান্ত বেড়া, খোকন মাইতি, সুদীপ মাইতি সহ আরো অনেকে আমার দলের কর্মী এবং সমর্থক নন্দদুলাল মাইতিকে চারদিক দিয়ে ঘিরে ধরে, চড় কিল ঘুষি মারে, তার নাক দিয়ে রক্ত ঝরে, তাকে শ্বাসরোধ করে মেরে ফেলার ও যে চক্রান্ত করে, সর্বোপরি তার মাথায় তারা জোরালো আঘাত করে এবং বারবার বলতে থাকে যে তৃণমূল কংগ্রেস করলে প্রাণে মেরে ফেলবো। বিজেপি যে সন্ত্রাসের মুক্তাঞ্চল করতে চাইছে এবং তাদের এই চাওয়ার ও যে বিপরীতে তৃণমূল কংগ্রেস যে প্রতিরোধ গড়ে তুলছে, ওদের পায়ের তলার মাটি যে সরে যাচ্ছে, এই আক্রমণ কিন্তু সে কথাই বলছে। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
মহতপুর পুলের উত্তর পাশে আমি আমার পাড়া আমার সমাধান লকগেট বাসলি চক ক্যাম্পে গিয়েছিলাম। আমাকে বিজেপি পার্টি অফিসের কাছাকাছি সামনে আমাকে ওই মোহাম্মদপুরে বাড়ি প্রশান্ত বেরা এবং খোকন মাইতি আর এবং সুদীপ মাইতি, এরা গালিগালাজ উচ্চ উচ্চ করে প্রশান্ত আমাকে রাস্তায় মেরে দেওয়ার উপক্রম। আমার সঙ্গে আরেকজন ছিল সম্পদ গর্গ, উনি থাকার জন্য আমি জীবনভাবে জীবনটা ফিরে পেয়েছি। আমাকে প্রচুর মেরেছে।
প্রশান্ত মাইতি, বিজেপির দুষ্কৃতীরা প্রশান্ত মাইতি, প্রশান্ত বেরা। আমি সাধারণ তৃণমূল কর্মী সমর্থক। আমি ওই আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে গিয়েছিলাম। আমার বুথের ক্যাম্পে ওই কর্মসূচিটা ছিল আমার পাড়া আমার সমাধান। এই দেশে বলে শালা তুমি তৃণমূল করো, তুমি শালা নেতা হয়ে গেছো, তোমার শালাকে এখনই দাঁড়ানো তুমি কি করি বাবা, আমাকে উচ্চ উচ্চ গালিগালাজ করে এবং আমি যা দাঁড়িয়ে গেছি, বয়স্ক লোকটা পিছনে ছিল, ওনাকে রক্ষা করার জন্য আমি দাঁড়িয়ে যা গেছি, আমাকে এসে দৌড়িয়ে এসে গলায় চড়ে চড় ঘুষি গলা টিপে আমাকে শ্বাসরোধ করে মারার জন্য করে এবং সঙ্গে ফেকু এবং খোকন, এরা উভয়ে। হ্যাঁ, থানাতে অভিযোগ জানিয়েছি। এই যে এখন এখন চাচ্ছি উপযুক্ত শাস্তি হোক, আসামির চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট হোক। দিনের পর দিন এইভাবে আমাকে আমাদেরকে দিনের পর দিন এইভাবে রাতের অন্ধকারে দিবালোকে আমাদেরকে মারধর করছে। আমার নাম নন্দদুলাল মাইতি, বাড়ি কাণ্ডবসরা, ভেকুটি এক নম্বর অঞ্চল।
দেখুন, পাড়ায় সমাধান ক্যাম্পের নামে পাড়ায় সমস্যা তৈরি করে দিয়ে যাওয়া হচ্ছে। আজকে তৃণমূল কংগ্রেসের কয়েক বছরের জামানায় তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত মেম্বার, প্রধান সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতানেত্রীরা যেভাবে দুর্নীতি করেছে, লুটেপুটে খেয়েছে, সেই লুটেপুটে খাওয়ার আরও একবার মরিয়া চেষ্টা এই ক্যাম্পগুলো থেকে তৃণমূল কংগ্রেস করছে। তো যেখানে সাধারণ মানুষকে আহ্বান করে সাধারণ মানুষকে গুরুত্ব না দিয়ে ভাঁওতামি করা হচ্ছে, সেই ভাঁওতামি সাধারণ মানুষ যখন ধরে ফেলেছে তখন এরা বিরোধীদের নামে কলুষিত করার জন্য এদের আরও একটা শাখা সংগঠন পুলিশ প্রশাসনকে দিয়ে বিভিন্ন আইনি বেড়াজালে ফাঁসানোর জন্য এরকম মিথ্যে অভিযোগ করা হচ্ছে। এগুলোর কোনো সারবত্তা নেই। তবে এই প্রকল্প চলবে কিনা জানি না, এই প্রকল্প কতটা বাস্তব আছে জানি না, কিন্তু আমাদের বিরোধী দলনেতা উনি ঘোষণা করেছেন যে আমার পাড়া তৃণমূল তাড়া। এই কর্মসূচি দু হাজার ছাব্বিশ সালে রোহিঙ্গাদের তাড়াতে গেলে, এই তৃণমূল কংগ্রেসকে তাড়াতে গেলে, এই দুর্নীতিগ্রস্ত সরকারকে তাড়াতে গেলে আমাদের এই প্রকল্প চলবে। ধন্যবাদ। সুদীপ দাস, নন্দীগ্রাম মণ্ডল টুর সভাপতি, ভারতীয় জনতা পার্টি।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.